বিএনপি হচ্ছে গণমানুষের দল, মানে রৈত্যা সত্যের দল, সোজা কথা। এই পিয়ার মিয়ার বিয়ার ইন আরানো বুঝি, পিয়ার কি জিনিস?
চট্টগ্রামের Fatikchhari উপজেলার নাজিরহাট পৌরসভার এক নং, দুই নং ও তিন নং ওয়ার্ড বিএনপির যৌথ উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উনিশ সেপ্টেম্বর বিকালে এ কর্মসূচির শুভ উদ্বোধন করেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক কাজী আরশাদ উদ্দিন রোমান।
আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে আসার আমন্ত্রণ করেছেন, আমি আসতে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন Fatikchhari উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার।
আর তোর কেউ ফুচল লইলে হয়ে যায় বিএনপি হচ্ছে গণমানুষের দল, মানে রৈত্যা সত্যের দল, সোজা কথা। আয় কই যে রৈত্যা আর আর রৈত্যা সত্যের দল করেছি কিনলে এটা আজ শ্রমিকও আছে, ঠেলা গাড়িওয়ালাও আছে, রিক্সাওয়ালাও আছে, আর কিছুটা মধ্যবিত্ত যারা আছে তারাও আছে, আর ব্যাগুনের লইয়ের আর দল, আর ব্যাগুনের দল, আর সাধারণ মানুষের দল, রৈত্যা সত্য হল দল, আর আর আছে, আর আশি পার্সেন্ট মানুষ তো আর রৈত্যা সত্য আছে না না তো আর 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 দলিবে ইয়ান খোঁজে কিনলে ইয়ান খোঁজে একখান কারণে ইয়ান হয়ে যে আর আর ভিতর ওই তারা জামাত হয়েছে, তারা হয়ে যে বিশেষভাবে প্রশিক্ষিত মানুষ, ইতারা ব্যাগুন ইতারা জীবনের প্রশিক্ষণ দিই তারা বড় বড় একক কর্মীও আছে, ইতারা লোক মানুষের লোক কোনো সম্পর্ক নয়, ইতে ইবে ইবে ইবে। কিন্তু আর আর একজন কর্মী জিও তাকে ওর লয় আশেপাশে জড়িত বিশ পঁচিশ তিরিশ জনের পরিবারের সদস্য ওদের বলি যা নিয়মিত দিলেন রহিম ভাই, রহিম ভাই বিএনপি করার বলি রহিম ভাইয়ের পরিবার হইতে শুরু করে আশেপাশে যারা আছে আর আর ফোয়া, আর আর চাচা, আর আর বাইফুত রহিম রহিম সাহেব বিএনপি করেন, আইও বিএনপির ভোট দিয়ে। ইবই আর আর থিওরি, কারণ আর মানুষের দল, আর থিওরি বড় বড় ইয়ানো বুঝি, আর মানুষের সুখ দুঃখ বুঝি, এটা কিছু গরিবের কথা বুঝি, আর এত থিওরি মার্খা কোনো কাম ইয়ে আর বুঝি, আর ঘুরতে মনে চাই। আর সহজ সরল মানুষ, সহজ সরল দল, সহজ সরলভাবে এই দলের ভোট দিয়ে তারা নির্বাচিত করছি, মিয়া নেই জানার কথা। এই পিয়ার মিয়ার বিয়ার ইন আর বুঝি, পিয়ার কি জিনিস? পিয়ার মানে অন্য তো কিছুটা ধারণা পাইন পারলাম। পিয়ার মানে কি? পিয়ার মানে যে অনন্ত কোনো প্রার্থী দেখতো না, পিয়ার মানে কোনো প্রার্থী নাই, ভোট দিবেন কারো তৈলি, ভোট দিবেন যে মারখাত, এখন ভোট দিবেন মারখাত, এখন দল দিবেন ফাটাই এড়ে এই বে এমপি, কিন্তু অনরারোগ্য প্রার্থী আছে, অনরারোগ্য অনরা মনে করেন যে না আর আই মিদি আর যোগ্য প্রার্থী দিয়ে ভোট দিয়ে মিদি, কিন্তু পিয়ার মিদি আর নাই। পিয়ার মিদি যে দল দিবেরে পরবর্তীতে যদিও ভোট পাই এই হিসেবে আসন হইব, যদি তিনশো আসনের হিসাব করি আই, যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তিন তিরিশে নব্বই, নব্বই বা আসন দলে যিবারে নির্বাচিত করে দিব, ই ব্যয়ের অনর এমপি হইব। অন চিনন নিবে হয়তো পটুয়াখালীর মানুষ, আর হলো সম্পর্ক নাই। আই সুখ দুঃখ যাই হইতে তো আর বাইফুত আর ফুয়া কিনে একখান এডমিশনের কেস অনেক কিনে সুরেশ করে যান, ও তো আর চিনতেও ন। আই কি কই মোরে ওর তো আইও পাইম করে ও তাই টাকা মিদ্দি। তাহলে আর অভিভাবকহীন, অভিভাবকহীন শূন্য। তো ইয়ানোর দরকার কি দরকার আছে না? ইয়ান দলও যদি চাই আর বেরিয়ে করছুম, আর নচাইবে। আর চাইম যে আর আর প্রতিনিধি আর জীবের পছন্দ করি ভোটের মাধ্যমে ইবারে আরা নির্বাচিত করিয়ে সংসদত ফাটাইম। সুখে দুঃখে যা নাই হইতারি ওয়াসাসা আর এই সমস্যা আছে অমুকুর গরু আর মানে খেত খাই ফেলাই ইয়ানোর বিচারণ করি দন দরকার আছে। গরম পড়িব এবার আই ভোট দিত, এবারে ভোট দিয়ে রায় নির্বাচিত করছি, এবার তেন ফুনম পড়িব গরু খেত হক ইয়ানোর তো বিচার করে দম পড়িব।
নাজিরহাট পৌর বিএনপি দুই নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া। নাজিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাহফুজ আলম মঞ্জুর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট পৌর বিএনপির সদস্য সচিব শাহনেওয়াজ শেবুল, উপজেলা বিএনপির সদস্য রায়হানুল আনোয়ার রাহি, হারুয়ালছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, সোয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াকুব শহীদ, সাধারণ সম্পাদক রাসেল রাসু, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল হক, সাধারণ সম্পাদক নূর নেওয়াজ চৌধুরী, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শফিউল আলম, দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, এস এম আজমউদ্দিন, মোহাম্মদ শাহজাহান সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির আদর্শে আদর্শিত হয়ে আমাদের আমাদের সাথে একতা পোষণ করে যারা বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাবে, তারা আজকে নতুন করে সদস্য ফরম ফরম পূরণ করবে ইনশাআল্লাহ। আমি বেশি কিছু বলছি না, এখানে আমাদের আজকের প্রধান আকর্ষণ আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন।
যারা মুখে রাসূলের আদর্শ কথার বলে কিন্তু ফেসিস্টদের লুঙ্গির নিচে থাকে, ফেসিস্টদের দোসরদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তারা কখনো এই দেশের উন্নতি করতে পারবে না। তাদের হাতে এই দেশ নিরাপদ নয়। কারণ এই দেশ, এই দেশ বাংলাদেশ, এবং আমরা বাংলাদেশের পক্ষে, আমরা কোনো দিল্লির পক্ষে নয়, কোনো পিন্ডির পক্ষে নয়, আমরা বাংলাদেশের পক্ষে। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান স্লোগান দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সবাই একসাথে বলবো, সবার আগে বাংলাদেশ।